হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমরা একটি কবিতা পড়ব, যে কবিতাটির নাম হলো আদর্শ ছেলে। লিখেছেন কুসুমকুমারী দাশ। তাহলে এসো আমরা দেখে নিই যে আমাদের দেশের আদর্শ ছেলে কে হতে পারে কুসুমকুমারী দাশের লেখা এই কবিতার মাধ্যমে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এ তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। সে ছেলে কে চায় বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। সদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। মনে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। তাহলে বন্ধুরা, আমরা যে ছড়াটি পড়লাম, এই ছড়াতে আমরা দেখছি যে আদর্শ ছেলে কে হতে পারে। তো এসো আমরা এবার কুসুমকুমারী দাশ সম্পর্কে জেনে নিই। ঊনবিংশ শতাব্দীর খ্যাতিমান বাঙালি মহিলা কবি হলেন কুসুমকুমারী দেবী। ইনি কবি জীবনানন্দ দাশের মা। জন্ম আঠারোশো পঁচাত্তর সালের পাঁচই জানুয়ারি পূর্ববঙ্গের বরিশালে। স্বামী সত্যানন্দ দাস। কলকাতা বেথুন স্কুলে দশম শ্রেণী পর্যন্ত পড়েছেন। তৎকালীন প্রবাসী ব্রহ্মবাসী মুকুল প্রভৃতি পত্রিকায় তার কবিতা প্রকাশিত হয়। স্বদেশী যুগের কবিতাগুলি তার প্রতিভার পরিচয় বহন করে। উনিশশো আটচল্লিশ সালের পঁচিশে ডিসেম্বর কলকাতায় তার দেহাবসান হয়। তাহলে এসো বন্ধুরা, আমরা জেনে নিই কবিতাটির মূল বিষয়বস্তু কী এবং কিছু নতুন শব্দের অর্থ। কথায় বড় না হয়ে কাজে বড় হবে, এমন ছেলে কি কবি আদর্শ ছেলে বলেছেন। এই ধরনের ছেলের মুখে সবসময় হাসি থাকবে, প্রাণ থাকবে তাজা, আর তার পণ হবে মানুষ হওয়া। বিপদে সর্বদা মাথা উঁচু করে এগিয়ে যেতে হবে। কথায় কথায় যে ছেলের মাথা ঘুরে যায়, চোখে জল আসে, সে ছেলেকে কেউ চায় না। এই বিশ্ব মাঝে সবার কাজ আছে, তাই শ্রমকে হাতিয়ার করে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
এবার এসো কিছু শব্দের অর্থ জেনে নিই। বল অর্থাৎ শক্তি, তেজে ভরা মন, অফুরন্ত প্রাণ শক্তিতে ভরপুর মন, পণ প্রতিজ্ঞা, আগুয়ান মানে অগ্রসর, চেতনা মানে জ্ঞান, সবারই মানে সকলের, কৃষকের শিশু অর্থাৎ চাষির অল্প বয়স্ক সন্তান, বিশ্বমাঝার বিশ্বের মাঝে, কল্যাণ অর্থাৎ মঙ্গল, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। কবি এখানে আদর্শ ছেলের বৈশিষ্ট্যকেই তুলে ধরতে চেয়েছেন। তারুণ্যের শক্তিতে বলিয়ান কর্মমুখর আদর্শ ছেলেরাই দেশের কল্যাণ কর্মে ঝাঁপিয়ে পড়তে পারে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে এই কবিতাটি এবং এর অর্থ, তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।